আজকে বিস্তারিত অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে এই 400 কিলোমিটারে বাইকটা আমাকে কি কোনো ভোগান্তিতে ফালাইছে। তো বলতে পারেন 400 কিলোমিটারে একটা ইউজার রিভিউ আজকে আপনাদেরকে আমি দিব এই Hornet 2.0 বাইকটা। 65 51 49, এটা হচ্ছে আমার বাইকের নাম্বার। আমি কিন্তু রেজিস্ট্রেশন পেপার পেয়ে গেছি, এই হচ্ছে আমার রেজিস্ট্রেশন, এই হচ্ছে ট্যাক্স টোকেন। আমার বাইকটা রেজিস্ট্রেশন হয়েছে হচ্ছে 9/1/2025 থেকে 8/1/2027 সাল পর্যন্ত, মানে 2 বছরের নাম্বার আমি করছি। আর এটাতে আমার খরচ হয়েছে হলো 16,000 টাকা। আমি যেহেতু বাইকটা ব্র্যান্ড নিউ নিছি শোরুম থেকে, তো 16,000 টাকা আমার শোরুম থেকে খরচ হয়েছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড কিনবেন তাদের আর একটু বেশি যাবে, প্রায় 20,000 টাকার মতো, কারণ ওইখানে একটা ফাইল চেঞ্জের একটা ঝামেলা আছে সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে। আর এই হচ্ছে আমার বাইকের অবস্থা। চালাইছি হচ্ছে টোটাল 396 কিলোমিটার। তো শোরুম থেকে বলে দিছে আমাকে যে আপনার বাইকটা 400 কিলোমিটারে একটা সার্ভিস দিবেন, মানে প্রথম সার্ভিসটা হচ্ছে 400 কিলোমিটারে। বলে দিছে হচ্ছে 30 দিনের মধ্যে অথবা 400 কিলোমিটার, যেটা আপনার আগে হয়। সো আমার অলরেডি তো 400 কিলোমিটার হয়েই গেছে। তো চিন্তা করলাম আজকে বাইকটা একটা সার্ভিস দেই, মানে প্রথম ফ্রি সার্ভিসটা দেই। আর আজকে বিস্তারিত অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো যে এই 400 কিলোমিটারে বাইকটা আমাকে কি কোনো ভোগান্তিতে ফালাইছে নাকি সব কিছু ঠিকঠাক। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বলতে পারেন 400 কিলোমিটারে একটা ইউজার রিভিউ আজকে আপনাদেরকে আমি দিব এই Hornet 2.0 বাইকটা। তো চলেন ব্লগটা শুরু করা যাক। এখন আমি যাব হচ্ছে বারিধারাতে, কারণ বারিধারা হুন্ডা শোরুমে। আমি যদিও বাইকটা কিনছি রামপুরা থেকে, এখন রামপুরাতে ওদের যে সার্ভিস সেন্টার ওটার কাজ চলতেছে, ওইটা এখনও চালু হয় নাই, মানে কিছু কাজ করতেছে, এজন্য আপাতত বন্ধ আছে। এজন্য আমি সার্ভিসটা করাইতে এখন যাচ্ছি বারিধারা নতুন বাজার, ওইখানে একটা হুন্ডা শোরুম আছে। তো এই বাইকটাতে আমি কোনো প্রবলেম পাইছি কিনা এই 400 কিলোমিটারে সেটাই এখন বলবো। না, আমি এখন পর্যন্ত কোনো প্রবলেমই ফেস করি নাই। যেমন Hornet 2.0 3-4টা কমপ্লেন আছে, যে যেমন ইঞ্জিন অয়েল লিক, তারপরে হচ্ছে গিয়ার শিফটিং। হ্যাঁ, এটা সত্য যে গিয়ার শিফটিংয়ে একটু প্রবলেম নতুন বাইকের ক্ষেত্রেই হয়। তবে এইটা সবথেকে ভালো লাগার দিক হচ্ছে এটার গিয়ার শিফটিংটা এত স্মুথ, এটা আসলে অবাক করার মতো, মানে খুব স্মুথ, খুব স্মুথ। তবে গিয়ারটা ফেসে যায়, এটা সত্য। ধরেন 2 গিয়ারে বা 3 গিয়ারে যখন আমি শিফট করি তখন গিয়ারটা ফেসে যায়, মানে মনে হয় যে গাড়িটা নিটল হয়ে গেছে। তো এটা কোনো প্রবলেম না, এটা প্রত্যেকটা নতুন বাইকের ক্ষেত্রে এরকম প্রবলেম হইতেই পারে। কারণ এটা আপনি যখন মোটামুটি হাজারখানিক কিলোমিটার বা 2000 কিলোমিটার হয়ে যাবে, তখন এই জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ আমার এক্স ব্লেড বাইকে এই সমস্যাটা ছিল, গিয়ার শিফটিংয়ে মানে ফেসে যেত। সো এটার সাথে আমি অভ্যস্ত, যার কারণে আমার কাছে এটা কোনো প্রবলেমই মনে হয় না। আর যারা নতুন মানে কিনবেন একেবারেই বাইক, তাদের কাছে এটা প্রবলেম মনে হবে। সো এই প্রবলেমের জন্য ঘাবড়ানোর কোনো কারণ নাই। তবে আমার কাছে এই বাইকটা সব থেকে ভালো লাগার দিক হচ্ছে এটা ইনিশিয়াল পাওয়ার, মানে আমি জাস্ট বাইকের পাওয়ার দিব, বাইক দৌড়। মানে এটা 184 সিসি, এটা আমার কাছে মনে হয় না, কারণ মনে হচ্ছে ভাই 200 চালাইতেছি বা 250 চালাইতেছি, যেটা সত্য কথা। আর সব থেকে সারপ্রাইজিং লাগছে যেটা 184 সিসি হওয়া সত্ত্বেও এটার মাইলেজ আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেটা আমার কাছে অবাক লাগছে। আমি এভারেজ অ্যারাউন্ড হিসাব করলাম যে আমি মোটামুটি 38 থেকে 40 কিলোমিটার মাইলেজ পাচ্ছি। এটা আমার একদম পারফেক্ট একটা হিসাব। এটা আসলে অবাক করার মতো যে 38-40 পাচ্ছি প্রথম অবস্থায়। এটা সার্ভিস যখন আমি 2-3টা দিব তখন তো আরও মাইলেজ বাড়বে, এটা কনফার্ম। তবে আমি ইন্ডিয়ান রিভিউ দেখছি যে মোটামুটি এটা নাকি 42 থেকে 44 মাইলেজ দেয়। ওভারঅল সব দিক দিকে বিবেচনা করলে না, আমি আসলে এই বাইকটা কিনে সন্তুষ্ট এবং বাইকটা আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে। যদিও 400 কিলোমিটারে সব কিছু বলা যায় না, তারপরও যতটুক আমার এক্সপিরিয়েন্স হইল 400 কিলোমিটার চালায় আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এই বাইকটা কেনার ক্ষেত্রে যারা মানে গ্রামগঞ্জে থাকেন বা গ্রামগঞ্জে ভাঙা রাস্তায় চালাবেন তাদের জন্য একটা খারাপ দিক আছে এই বাইকটার ক্ষেত্রে। দাঁড়ান আগে মেন রোডে উঠি তারপরে বলতেছি, এদিকে একটু কাপজাপ বেশি। হ্যাঁ, যেটা বলতেছিলাম, এই বাইকটা ভাঙাচোরা রাস্তা চালানোর ক্ষেত্রে আপনারা একটু প্রবলেম ফেস করবেন। সেটা হচ্ছে আপনাদের একটু মানে ঘাড় ব্যথা করবে বা একটু হাতে পেইন লাগবে ভাঙাচোরা রাস্তায় চালালে। এর কারণ হচ্ছে এইটার যে সাসপেনশনটা দিছে সামনের, এটা কিন্তু ইউএসডি সাসপেনশন। মূলত ইউএসডি সাসপেনশনটা মূলত স্পোর্টস বাইকে বেশি ইউজ করা হয়। ভালো ভালো সিবিআর, তারপর R15, Indonesian, হ্যাঁ, এই সমস্ত বাইকে ইউএসডি সাসপেনশনটা বেশি ইউজ করা হয়। আর একটা স্পোর্টস বাইক কখনোই কিন্তু ভাঙাচোরা রাস্তায় চালায় কখনোই মজা পাওয়া যায় না, এটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। ইউএসডি সাসপেনশনের যে ফিডব্যাকটা, এটা শুধু হাইওয়ে এবং এরকম প্লেন রাস্তার মধ্যে পাওয়া যায়। হালকা উঁচা নিচা হইলেও কোনো সমস্যা করে না, কিন্তু যখন ভাঙাচোরা রাস্তায় আপনি চালাবেন তখন কিন্তু একটু পেন ফিল। আপনারা যারা গ্রামগঞ্জে অনেক ভাঙাচোরা রাস্তায় চালাবেন তারা আসলে বলবো যে তারা আসলে টেলিস্কোপ সাসপেনশনে যে বাইকগুলো আছে সেগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে আরও একটা ইস্যুর কথা বলি, সেটা আসলে কোনো প্রবলেম না, মানে যারা আসলে হুন্ডা বাইক ইউজ করে তাদের কাছে এটা ইউজ টু, এটা তাদের কাছে কোনো প্রবলেমই না। যেমন আমার কাছে এটা কোনো প্রবলেম না, বাট আপনারা যারা হুন্ডার বাইক নতুন কিনবেন বা নতুন ইউজার, তাদের জন্য এটা একটু প্রবলেম, তবে এটার সাথে আপনি ইউজ টু হয়ে যাবেন। সেটা হচ্ছে এটা যে চেন থাকে, এই চেন থেকে নয়েজ আসে। নয়েজটা আপনি হেলমেট পরলে আসলে ওইভাবে বোঝা যায় না, তবে হেলমেট ছাড়া যখন চালাবেন তখন আসলে নয়েজটা বুঝবেন যে চেন থেকে একটু নয়েজ আসতেছে। তো এটা আসলে হোন্ডার জাতিগত সমস্যা, আমার কাছে এটা কোনো প্রবলেমই না, আমি এটার সাথে ইউজ টু। আমার কাছে আসলে এই চেনের যে নয়েজটা, এই সাউন্ডটাই আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমি হোন্ডা ইউজার, আগে হোন্ডা ইউজ করছি, সো আমার কাছে এটা কোনো ব্যাপার না। তারপর আপনাদেরকে বলে দিলাম জানি আপনারা ভয় পান না পান। অনেকেই মানে নতুন বাইক কিনে চেন থেকে হালকা নয়েজ আসলে আপনারা একটু ভয় পেয়ে যান, কি ব্যাপার নতুন বাইক কিনলাম নয়েজ আসতেছে কেন। এছাড়া ওভারঅল সব দিক থেকে চিন্তা করলে আসলে বাইকটার যে প্রাইস, এই প্রাইস থেকে এমন একটা ফিচার দিয়ে এরকম একটা লুক দিয়ে বাইকটা যে দিছে, এটা আসলে ঠিক আছে আমি মনে করি। আপনাদেরকে একটা ইনফরমেশন আমি দিয়ে দেই, এটা আসলে আমি কার থেকে শুনছি সেটা বলবো না, তবে আমি এটা খুব ভালো একটা অথেন্টিক একটা জায়গা থেকেই আমি শুনছি। সেটা হচ্ছে এই বাইকটার দাম রিসেন্টলি বাড়তেছে। সো আপনারা যারা কিনতে চান, প্ল্যান করে রাখছেন, অবশ্যই কিনে ফেলেন, নাহলে প্রাইসটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রাইসটা বাড়বে। আমি অলরেডি নতুন বাজার চলে আসছি। তো এই হচ্ছে আপাতত ইউজার রিভিউ 400 কিলোমিটার। ইনশাল্লাহ আরও রিভিউ দিব, আরও 2-4 হাজার কিলোমিটার চালাই তখন একটা ফুল ডিটেলস একটা রিভিউ দিব। তো অলরেডি সার্ভিস সেন্টারের কাছাকাছি চলে আসছি, তো দেখি আজকে হুন্ডার কি সার্ভিস আমাকে দেয়, ফার্স্ট সার্ভিসটা।
এই তো আমার বাইকের সার্ভিস শুরু হয়ে গেছে। বেশি কিছু করে নাই আসলে, ফার্স্ট সার্ভিসে যা করা হয় আর কি, আপনার সাইড কিটগুলো খুললো, তারপরে আপনার পুরো বাইকটা ওয়াশ করলো দিয়ে আপনার হাওয়া দিয়ে, হ্যাঁ ময়লা টয়লা যা ছিল এগুলো হাওয়া দিয়ে পরিষ্কার করলো। তারপরে আপনার সামনে পিছনে ব্রেক প্যাডগুলো খুলে এগুলোরে ঘষে ওয়াশ করলো, এয়ার ফিল্টার ক্লিন করলো। আর হচ্ছে আমার যে হেডলাইটটা ছিল এটার আলোটা অনেক উপরে ছিল, তো পরে আলোটা একটু নিচে নামায় দেয়। খুব সহজেই দেখলাম যে একটা স্ক্রু ঘুরায় তারপরে আলোটা নিচে নামায় দিল, মানে যথেষ্ট আলোটা নিচে নামছে।
হেডলাইট একটু ডাউন করে নিলাম, আমার সার্ভিস ওকে। এখন জাস্ট বাইকটা ওয়াশ করবে। আর কিছু দেওয়া লাগবে মুভি টুভি? ঠিক আছে। তো আমার সার্ভিস ডান, ওকে কমপ্লিট। বাইকটা ওয়াশ টশ করে দিছে একবারে, প্রথম সার্ভিসে একদম ওয়াশ টশ ফুল ক্লিন। এখন চালালে বুঝবো যে কি অবস্থা, কতদূর ইমপ্রুভ হইলো। চলেন তাহলে এটা চালায় দেখি। তো এই হচ্ছে প্রথম সার্ভিসের অবস্থা। জাস্ট বাইকটা ওয়াশ করছে, আপনার সামনের ব্রেক প্যাড পিছনের ব্রেক প্যাডটা একটু ঘষে দিছে, এয়ার ফিল্টারটা ক্লিন করে দিছে, তারপরে গিয়ার শিফটিংয়ের ওইখানে একটু গ্রিস করে দিছে, হেডলাইটটা একটু নামায় দিছে, এই তো। তো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।